আসসালামু আলাইকুম বন্ধু, যে যেখান থেকে ক্লিক করেছেন তাদেরকে আমি অনুরোধ করব অন্তত ভিডিওটা 5 মিনিট আপনি দেখুন। দেখলে একটা বিশেষ জিনিস আমরা জানতে পারবো, আপনাদের মধ্যে শেয়ার করব। দেখুন বন্ধু, এই যে গাছের গোড়ায় আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পোলট্রির লিটার। আমরা বারবার বলি পোলট্রির লিটার, পোলট্রির লিটার, ব্যাপারটা কি? এই দেখুন, এটাকে আমরা পোলট্রির ফার্ম থেকে 1 মাস আগে নিয়ে আসি এবং বস্তার মুখটা হালকা করে দিয়ে তাতে জল দিয়ে 1 মাস রেখে দিই, তারপর গাছের গোড়া দিই। এটা দেখুন, এটাও আমার 100 লিটার ড্রাম, এতে একটা পেঁপে গাছ রয়েছে। দেখুন, এর মধ্যে খালি সবজি দেওয়া আছে, বাড়ির উচ্ছিষ্ট সবজি ওপরে ওপরে করে ফেলে দেওয়া আছে। এইভাবে আপনি এই দেখুন, এটা লাউ পেকে গেছে, এটাকেও আমি ফেলে দিয়েছি, একটু কেটে দিতে হবে, দিলেই তাহলে আস্তে আস্তে ওটা মাটিতে পরিণত হয়ে যাবে। দেখছেন বন্ধু, এইভাবে আপনারা মাটি করে নেন, কোনো কিছু ফেলবার নয়, সব কিছুই কাজে আসবে, সব কিছু এ থেকে গাছের খাদ্য তৈরি হয়ে যাবে। আর বন্ধু, আমি আজকে দেখুন, এটা আমার পেয়ারা গাছটা। এবার আমি দেখছি, দেখাতে চাইছি, বলতে চাইছি, শেয়ার করতে চাইছি আপনাদের সঙ্গে। দেখুন, আমার এই যে dragon গাছের এত অজস্র অজস্র ফুল এসেছে, এত ফুলের আসল রহস্যটা কি? এত ফুল যে এসেছে, এই ফুলগুলো সবই আপনার ফ্রুট সেটিং হয়ে যাবে। কিন্তু যে দেখুন, এই মাথাটা কেটে দিতে হবে। এই মাথাটা কেটে দিলে তবে আপনার এই ফ্লাওয়ারগুলো আসবে। যদি মাথাটা না কাটেন, গাছ নিজের কাণ্ডকে বৃদ্ধি করার জন্য প্রচেষ্টা করবে। অতএব মাথায় রাখবেন, 2-2.5 মাসের ডগ যেগুলো আছে, সেই ডগগুলো 2 ইঞ্চি করে কেটে দেবেন। কেটে দেওয়ার পরেই আপনার এই ফুলটা এসে যাবে। অবশ্যই গরমের সময়, শীতের সময় কাটলে কোনো ফল হবে না। আর আমি দেখাবো যে গাছের আমি ব্রাঞ্চগুলো, ছোট ছোট ব্রাঞ্চগুলো কাটিনি, অনেক নতুন নতুন ব্রাঞ্চ হবে, সেই ব্রাঞ্চগুলো আপনাকে সারা বছরই কাটতে হবে। আপনি যদি না কাটেন, এই দেখুন কেটে দিয়েছি, যদি আপনি না কাটেন তাহলে কিন্তু আপনার সে গাছে একটা ফুল হবে না, একটাও ফল হবে না। যদি আপনি নতুন ব্রাঞ্চগুলো না কাটেন, অজস্র ছোট ছোট ব্রাঞ্চ বেরোচ্ছে, সেগুলোতে একটাও, সেই গাছটায় একটাও ফুল আসবে না এবং ফলও হবে না। ঠিক আছে বন্ধু, সেই ভিডিওটাও আমি দেখাচ্ছি, এরই মধ্যে রয়েছে। আমি ভিডিওটা আপনাকে দেখিয়ে দিয়ে বলে দেবো তখন। ছোট ছোট ব্রাঞ্চগুলো, এই দেখুন, আমি যার কথা বলছিলাম, এই দেখুন, এই যে ছোট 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 ব্রাঞ্চগুলো, নতুন নতুন ব্রাঞ্চ হয়েছে, আমি কাটিনি। এই দেখুন ব্রাঞ্চ বেরিয়েছে, আমি কাটিনি গো, কাটতে ভুলে গেছি, সময় পাইনি। অনেক গাছ আছে তো dragon এর, আমার প্রায় 200টা গাছ রয়েছে, তো আমি এগুলো কাটতে ভুলে গেছি, মিস হয়ে গেছে। দেখুন একটা ফুল আসেনি এই গাছে, একটা ওই সিজনে ফুল আসবে না যতদিন না আমি কেটে দিচ্ছি। কেটে দেওয়ার 15 দিন পরে তবে ফুল আসবে। আমি আজকেই এটাকে কেটে দেবো রাতের দিকে, সময় এখন নেই। আর আমি যে ভিডিওটা দেখাতে চাইছি, দেখুন এই এত ফুল, এগুলো প্রথম দিকে সেটিং হয়েছে, এটা আপনার 20 দিন আগে আপনার ফল সেটিং হয়ে গেছে, আর 15 দিন পরে ফল পাকা শুরু হয়ে যাবে।
দেখুন আর একটা বন্ধু বলি, পিঁপড়ে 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 করেন, এই পিঁপড়ের জন্য একটু মাংস, মুরগির মাংস আপনি গাছের আশেপাশে রেখে দেবেন। আর কি করবেন, বড় পিঁপড়েগুলোর জন্য এরা খায়, আর একটু কি করবেন, চিনির জল রেখে দেবেন, এখানেই ওরা এসে খাওয়া দাওয়া করবে। এদেরকে মারার কোনো দরকার নেই, আমি একদম পক্ষপাতী নই এদেরকে মারার জন্য। আপনারা চিনির জল রেখে দেবেন গাছের গোড়ায়, আর রাখবেন একটা দুটো মুরগির মাংসের একটা দুটো মাথার লেজ চামড়া একটু রেখে দেবেন। তাহলে বড় বড় পিঁপড়েগুলো যখন ফুল ফোটার মুহূর্তে এরা এসে ওখানেই খাওয়া দাওয়া করবে, আর আপনার ফুলের কাছে যাবে না। ঠিক আছে বন্ধু, এই একটা নতুন পদ্ধতি আপনাদেরকে জানালাম, এবং যার জন্য এই ভিডিওটা আমি বিশেষ করে করলাম যে একটু চিনির জল দু তিন জায়গা রেখে দেবেন, আর এক জায়গায় দু জায়গায় মুরগির মাংস টুকটাক করে একটু ছিঁড়ে ছুঁড়ে রেখে দিলেন, দু এক পিস চামড়া, তারপরে ওর লেগসটা আপনি দু এক পিস রেখে দেবেন, তাহলে আর পিঁপড়ে আপনার ফুলে আসবে না। আমার ফুলে একটাও পিঁপড়ে নেই। কারণটা হচ্ছে, রহস্যটা হচ্ছে এটা, আমার ফুলে এরা যাবে না, ফুলকে নষ্ট করবে না, এদের খাদ্য আমি দিয়ে রেখেছি। আর বড় পিঁপড়ে বিশেষ কিছু ক্ষতি করতে পারে না, এরা মধুটা আশেপাশ থেকে খায়। ছোট ছোট লাল পিঁপড়েগুলো কিন্তু ফুটো করে ভেতরে ঢুকে ফুলের ক্ষতি করতে পারে। তাই বন্ধু মাথায় রাখবেন, পোলট্রি মুরগির যে আমরা মাংস খাই, তার মাংসের যে চামড়া আছে সেই চামড়া একটু নিয়ে নেবেন, নিয়ে গাছের গোড়ায় দিয়ে রাখবেন দু তিন জায়গায়, আর দু তিন জায়গায় ওই আমি দেখালাম যে জলে চিনি দিয়ে রাখবেন, তো ওরা ওগুলো খাবে আর আপনার ফুলের ওপরে যাবে না। ঠিক আছে, পিঁপড়েরও প্রয়োজন হয়, পিঁপড়ের প্রয়োজন আছে, ভগবান এমনি কোনো প্রাণীকে পৃথিবীতে পাঠায়নি, তার প্রয়োজন আছে। আমরা বিষ প্রয়োগ করে এসব প্রাণীগুলোকে মারব না। আর তাছাড়া হচ্ছে আমরা যেহেতু এই ফলটা dragon এর ফলের ওপরে আমরা যেহেতু ফলটা আমরা খাবো, এই ফলে কোনো রকম পয়জন ব্যবহার করব না, পয়জনাস কিচ্ছু ব্যবহার করব না। ঠিক আছে বন্ধু, একান্তে যদি তাড়াবার দরকার হয় তাহলে সাবান জল গুলে গাছের এই ফুলের আশেপাশে দিয়ে দেন, স্প্রে করে দেন, শ্যাম্পু স্প্রে করে দেন, তাহলে সাইপারমেথ্রিন দেওয়ার দরকার নেই, কোনো মেডিসিন দেবেন না। আপনি সাবান জল গুলে দেন তাহলেই এরা চলে যাবে। নাহলে একটা শ্যাম্পুর পাতা নেন, একটা শ্যাম্পুর পাতা নেন, 10 গ্রাম শ্যাম্পু নেন, 10 গ্রাম শ্যাম্পু 1 লিটার জলে গুলে স্প্রে করে দেন, সঙ্গে সঙ্গে পিঁপড়ে সেখান থেকে চলে যাবে। কাউকে মারার দরকার নেই বন্ধু। আমরা চাই যে আমাদের ছাদ বাগানে যে সমস্ত ফলগুলো হয় সেই ফলগুলো শুধু আমরা একা খাবো না, এবং হনুমান আসে আমার ছাদে, আমি মোটেই ওদেরকে বিরক্ত হই না, কিন্তু তখন বিরক্ত হই একটু যখন এরা আমার গাছগুলোকে ভাঙতে শুরু করে, ঠিক আছে। এরা একটা খায়, হনুমানে খাক, আপনার আরও 20টা ফল হবে, পাখিতে খাক, আপনার আরও 20টা ফল হবে। বন্ধু, এদের তাড়াবার দরকার নেই, পিঁপড়েকে মারার দরকার নেই, এরা ভগবানের সৃষ্টি প্রাণী, এদেরকে মারার কোনো প্রয়োজন নাই। আপনি যদি ওদেরকে সরাতে চান আপনার ফুল থেকে, তাহলে আপনি চিনির জল এবং মাংসর একটু টুকরো, মুরগির মাংসর চামড়া একটু গাছের আশেপাশে দিয়ে রাখুন, ওরা ওখানেই জড়ো হবে, ওখানেই ওরা খেতে থাকবে। এ তো ফুল ফোটা তো 4-5 দিন, এক সপ্তাহের ম্যাটার, এক সপ্তাহের মধ্যে এগুলো ফ্রুটসের সেটিং হয়ে যাবে, ফলে পরিণত হয়ে যাবে। আর দেখুন বন্ধু, এই মাথাটা কেটে দিতে হবে। বন্ধুরা, আপনারা ভুলবেন না, এই মাথাটা না কাটলে কিন্তু ফ্লাওয়ার বার্ডিং হবে না, ফ্লাওয়ারিং হবে না। মাথাগুলো কেটে দেবেন, নাহলে খাদ্য সমস্ত আপনার dragon এর সমস্ত খাদ্য ডগার দিকে গিয়ে সঞ্চিত হতে থাকে, গাছ নিজের শরীর স্বাস্থ্য কাণ্ডকে বৃদ্ধি করার মনোযোগী হয়ে উঠবে। তাই মাথাগুলো কেটে দেবেন অবশ্যই গরমের সময়। দেখুন সব বাইরের আমার মাথাগুলো কাটা আছে, খেয়াল করুন, সব মাথাগুলো কাটা আছে। এই দেখুন কাটা আছে, যেগুলোই কেটেছি সেগুলো দিয়ে আপনার ফ্লাওয়ার বার্ডিং হয়েছে। আপনি যদি না কাটেন কিন্তু বার্ডিং হবে না। আর একটা কথা বন্ধু, দেখুন এখানে আমার 2 লিটার দু কেজি ওজনের যে মাটি, সেই মাটির পরিমাণে টবেও আমার 20টা 25টা করে dragon হয়। কিন্তু একটু খাদ্যের ব্যাপার আছে। খাদ্যটা কি? খাদ্যটা আমি অবশ্যই জৈব সার ব্যবহার করে আমি প্রথমেই দেখিয়েছি যে বাড়ির উচ্ছিষ্ট যে সবজিগুলো, সেগুলো আপনারা গাছের গোড়ায় দিয়ে দেবেন, আস্তে আস্তে শুকোবে, পচবে, শুকোবে, পচবে, শুকোবে, পচবে, আস্তে আস্তে খাদ্যে রূপান্তরিত হয়ে যাবে। এখানে macronutrient, nitrogen, phosphate, potash, calcium, সমস্ত কিছু মাইক্রো নিউট্রিয়েন্টসের মধ্যে রয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে এগুলো আপনি একটু যদি পচিয়ে দিতে পারেন তো খুব ভালো হয়। আমার সময় না হওয়ার জন্য আমি ওপরই দিয়ে দিই, আস্তে আস্তে রোদে শুকোয় পচে, রোদে শুকোয় পচে, এইভাবেই ওরা খাদ্যে পরিণত হয় ধীরে ধীরে। লং টাইম লাগে প্রসেস হতে, অনেক লং টাইম লাগে। আর আপনি যদি জলে লিকুইড করে ফেলেন, একে পচিয়ে ফেলেন, পচিয়ে ফেলে এক মগ নিয়ে 4 মগ জলের সাথে মিশ্রিত করে গাছের গোড়ায় দেন, তাহলে আর আপনার দেরি হবে না, সঙ্গে সঙ্গে গাছ এটাকে অ্যাবজর্ব করতে পারবে। দেখুন ফুলের রহস্যটা হচ্ছে, আমি এত কথা বলছি, এই কথার মধ্যে বলে রাখা ভালো, আপনার এই শীত চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি গাছের গোড়ায় নাইট্রোজেন বাদে, নাইট্রোজেন ছাড়া পটাশ আর বোরন, পটাশ, বোরন আর ম্যাক্রোনিউট্রিয়েন্টস, যেটা সবজির খোসার মধ্যে আছে। যদি সবজির খোসা পচিয়ে জল না দিতে পারেন, তাহলে সর্ষের খোল ভেজানো জলও দিতে পারেন, তাতেও আপনার এটা ভালো একটা জৈব সার। এ থেকে আপনার অনেক কিছু পাওয়া যায়। এটা সর্ষের খোল একটা ফল, এই তৈলবীজ, এই তৈলবীজ জাতীয় ফলটার মধ্যে প্রচুর কিছু ম্যাক্রো মাইক্রো নিউট্রিয়েন্টস বর্তমান। বন্ধু, আমি এখানে একটা জিনিস দেখাই। এখানে হচ্ছে কি, এই যে ফল, এই ফুল, এগুলো সবই কিন্তু ফাঙ্গাসের আওতার অন্তর্গত।
এই ফাঙ্গাসটাকে আটকাবার জন্য আপনাকে কার্বিনডাজিম বা কপার ঘটিত কোনো ওষুধ, ব্লু কপার, ম্যানকোজেব, কার্বিনডাজিম, সাপ, এই ধরনের ওষুধগুলো আপনি সপ্তাহে একবার স্প্রে করবেন। যদিও আমি মাসে একবার করি বা কখনো করি না। আমি রাসায়নিক সার বা কীটনাশক মোটেই ইউজ করি না। যদি আপনার গোড়ায় জলের পরিমাণ বেশি হয় তবেই আপনার ফাঙ্গাস আসার ভয় আছে। যেহেতু আমি মাসে দুবার জল দিই, তো আমার ফাঙ্গাস আসার সম্ভাবনাই থাকে না। বন্ধু, আমি মোটেই জল দিতে চাই না dragon গাছে। একান্তে যখন দেখি গাছের বডি নরম হয়ে যাচ্ছে তখন আমি জল দিই। আপনি 15 দিন এক মাস পরে জল দিলেও আপনার dragon গাছ মরবে না, ফল ফুল হবে। এরা বাতাস থেকেও অনেক জল সংগ্রহ করে নিজের বডিতে সঞ্চিত করে রাখতে পারে। তাই বন্ধু, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। অনেক কথা বলা হলো, video like, share, comment, subscribe করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ছাদের মধ্যে 4 রকমের dragon রয়েছে। একটা হচ্ছে ইসরায়েলি ইয়েলো, একটা হচ্ছে ডেজার্ট স্মুথ, আর একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ইসরায়েলি ইয়েলো, এইভাবে মোরাক্কাম রেড। হ্যাঁ, এই রকম dragon, 4টে dragon এর প্রজাতি রয়েছে, প্রায় কম বেশি 200 হয়ে যাবে। হ্যাঁ, দু চারটে চারা থেকে আমি অনেক চারা করছি এবং সব চারাগুলোই আমার গ্রাফটেড চারা। ঠিক আছে বন্ধু, ভিডিও দেখতে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, আর সকলে একসঙ্গে মিলে থাকবেন, আর সকলে সকলের সাহায্য করবেন। এই বলে ভিডিও থেকে আসছি। জয় হিন্দ, জয় হিন্দ, খোদা হাফেজ।